বাংলাদেশ নারী দল অনুশীলন করছে আর আম্পায়ারের পজিশনে দাঁড়িয়ে আম্পায়ারিং করছেন সাথিরা জাকির জেসি। তাকে দেখিয়ে দিচ্ছেন আইসিসির সাবেক elite panel umpire Simon Taufel. নারী বিশ্বকাপে যাওয়ার আগে টাফেলের সঙ্গে আম্পায়ারিংয়ের ব্যবহারিক ক্লাস করছেন জেসি। নিজের জায়গায় কিভাবে দাঁড়াতে হবে, সিদ্ধান্ত কিভাবে দিতে হবে, সেই সব হাতে কলমে শেখাচ্ছেন সাবেক এই অভিজ্ঞ আম্পায়ার। বাংলাদেশের নারী আম্পায়ারিংয়ের সবচেয়ে পরিচিত মুখ জেসি। সাবেক এই ক্রিকেটার এবার ইতিহাস গড়তে চলছেন। বাংলাদেশের প্রথম নারী হিসেবে তিনি এবার আম্পায়ারিং করবেন দুই হাজার পঁচিশ নারী ওয়ানডে বিশ্বকাপে। এর আগে নারীদের বয়স ভিত্তিক বিশ্বকাপ, এশিয়া কাপ ও আইসিসি ইভেন্টে সবশেষ দুই বছর আম্পায়ারিং করেছেন তিনি। এবার আইসিসির মূল ইভেন্টে অভিষেক হতে যাচ্ছে তার। সে অভিষেকের আগে টাফেলের মতো অভিজ্ঞ আম্পায়ারের সহচর্য নিশ্চয় তার আত্মবিশ্বাস আরও বাড়াবে। কিভাবে আরও নিখুঁত সিদ্ধান্ত দেওয়া যায় সেটি শিখছেন টাফেলের কাছ থেকে। জেসি এর আগে গত বছর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপে আম্পায়ারিং করেছিলেন। একই বছরের ডিসেম্বরে মালয়েশিয়ায় অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আম্পায়ার হিসেবে কাজ করেছিলেন। চলতি বছর মালয়েশিয়ায় নারী অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও দায়িত্ব পালন করেছেন এই আম্পায়ার। দেশের আম্পায়ারদের প্রশিক্ষণ দিতে আইসিসির এলিট প্যানেলের সাবেক আম্পায়ার সাইমন টাফেলকে তিন বছরের জন্য নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের ভুল যেন নিয়মিত চিত্র হয়ে দাঁড়িয়েছে। এসব ভুল যতটা না পক্ষপাতমূলক, তার চেয়ে বেশি অদক্ষতার কারণে। দেশি আম্পায়ারদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নিতে টাফেলকে নিয়ে আসা হয়েছে। এনসিএল টুর্নামেন্টের রাজশাহী পর্ব থেকে কাজ শুরু করেছেন টাফেল। কেবলমাত্র পুরুষ নয়, নারী আম্পায়ারদের নিয়েও সমানতালে কাজ করছেন তিনি। ভারত পাকিস্তান বৈরিতার জেরে এবারে নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে। পাকিস্তান ক্রিকেট দল ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছে। তারা নিজেদের ম্যাচগুলো খেলবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Australia, New Zealand, England, দক্ষিণ আফ্রিকায় এই আট দল মিলে হবে এবারে নারী ওয়ানডে বিশ্বকাপ। ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত হবে বিশ্বকাপ। এই বৈশ্বিক আসরকে সামনে রেখে শেরেবাংলায় প্রস্তুতি শুরু করেছে নিগার সুলতানা জ্যোতিরা। অনুশীলনের ফাঁকে বাংলাদেশ নারী দলের ক্যাপ্টেন জ্যোতির সঙ্গে দেখা টাফেলের, সেখানে হ্যান্ডশেক করেন তারা। দুজনে কুশল বিনিময় করেন। এরপর বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় তাদেরকে। হয়তো টাফেলের কাছ থেকে কোনো পরামর্শই নিয়েছেন নারী দলের ক্যাপ্টেন। আইসিসির সাবেক এলিট প্যানেল আম্পায়ারের কাছ থেকে কি পরামর্শ নিয়েছেন জ্যোতি? এর আগে ভারত বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করে বিসিবি। সেই দলে আছেন ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, নাহিদা আক্তার, ফারজানা হক, রুবাইয়া হায়দার, শারমিন আক্তার, সোবাহানা মুস্তারি, ঋতুমণি, স্বর্ণা আক্তার, ফাহিমা খাতুন, রাবেয়া খান, মারুফা আক্তার, ফারিয়া ইসলাম, সানজিদা আক্তার, নিশিতা আক্তার ও সুমাইয়া আক্তার। Hussain Arman, BdCricTime.